তার জন্য আমি মাঠে নেমেছি। আমি নিজের ঘামের টাকায় নিজের জীবন গড়ব, জুয়ার টাকায় নয়।
না বাবা, যে ভুল পথে তুই গিয়েছিলিস সে ভুল পথ থেকে তুই বেরিয়ে আয়।
না না, এ কি করলাম আমি? সব টাকা হেরে দিলাম। সাজ্জাদ ভাই, আজকে তো দেখি আমার কপাল খুলে গেছে ভাই। এই যে আমি একের পর এক দান পেয়ে যাচ্ছি, তোদের তো দুজনেকে হারিয়ে দিব।
তোকে বলেছিলাম না রে অক্ষয় ভাই, জুয়া এক রকমের আর্ট, একটু ভাবনা চিন্তা করেই খেলতে হয়।
হ্যাঁ সাজ্জাদ ভাই, তুমি ঠিকই বলেছো, ভাবনা চিন্তা করেই খেলতে হবে।
যাই হোক ভাই, আজকে 500-700 টাকা জিতে গেছি। ভাবছি মিতার জন্য নতুন চুড়ি কিনে নিয়ে যাব।
এই ছেলে পেলেদেরকে নিয়েও আর পারি না। কোথায় যে গেল ছেলেটা, কোথায় খুঁজতে যাব এখন? তুই নিমাইয়ের ছেলে অক্ষয় না রে? তুই নিমাইয়ের ছেলে হয়ে এখানে জুয়া খেলছিস? কি করবে এই আজকালকার পিঢ়ি, এই বয়সে জুয়ায় আসক্ত হয়েছে।
আরে চাচা, এখন তো আমরাই দৌলতপুরের লাকি বয়, দেশের ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ, লাকি বয় না লস বয়, এখন না পরে বুঝতে পারবি। হ্যাঁ যাই হোক, আমার নাতিটাকে দেখলি?
না না চাচা, এদিকে আসেনি।
এদিকে আসেনি।
তোর ওটা হাতে কি রে বাবা, দেখি।
না মা কিছু না।
কই কই, দেখি দেখি দেখি।
না মা কিছু নাই। না না কিছু না, কিছু না মা, কিছু না।
দাঁড়া দাঁড়া অক্ষয়, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে বাবা অক্ষয়, তুই টাকা কোথায় পাইলি? তুই তো অনেকদিন ধরে কাজেও যাসনি।
মা তুমি শুধু খালি কাজ কাজ। মা আমার এখন টাইম হয়েছে গো, আমি এখন অনেক কিছু করতে পারি।
বাবা, তুই যে পথে চলছিস সে পথটা ভালো না রে বাবা। একদিন দেখবি বাবা, তুই খালি হাতে ফিরবি, খালি হাতে ফিরবি। আমার কথাটা মনে রাখিস।
আরে মা, মা তুমি শুধুই শুধুই চিন্তা করছো, এগুলো কিচ্ছু হবে না। আমি যাচ্ছি এখন মিতার কাছে, এই যে গিফটটা দিয়ে আসি।
ইস, কে আসলো এখন ডিস্টার্ব করতে রে? কে রে? হ্যাঁ অক্ষয়,
হ্যাঁ কাকা খেলা শুরু হয়েছে?
খেলা শুরু হয়েছে, বড় খেলা বুঝলি, পয়সা বেশি করে নিয়ে আসছিস তো?
হ্যাঁ কাকা তুমি টেনশন করো না, অনেক টাকা এনেছি, অনেক।
শোন, নৌকা থেকে লোক আসছে, বাইরের পার্টি।
নৌকা? যা,
পয়সা লাগলে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ যা। কাকা আজকে আমি জিতবই।
ঠিক আছে, হ্যাঁ
আজকে আমার মিতাকে বড় কিছু গিফট দিব।
ঠিক আছে, খেল।
ভাগ্য আজকে আমার সাথ দিচ্ছে না, সব টাকা হেরে গেলাম। আর কিছু টাকায় আছে, দেখি আরেকটা দান।
না না, এ কি করলাম আমি? সব টাকা হেরে দিলাম। মায়ের সম্বল 1000 টাকা ছিল লাস্ট, সেটাও হেরে দিলাম। কাকা, আমি সর্বস্ব হেরে গেলাম কাকা, সব টাকা হেরে দিলাম।
ভাগ্য নাই, কাউর কপালে থাকে, কাউর কপালে থাকে না। এটাকে তো বলে জুয়া। হেরে গেলি তো আর কি করব বল?
কি করে যে এখন আমি মায়ের কাছে মুখ দেখাবো, কি করে যে আমি এখন মায়ের কাছে মুখ দেখাবো? মা, মা,
বাবা, তোর চেহারা দেখে মনে হয় তুই সর্বস্ব হারিয়ে ফেলেছিস। বাবা, তোকে আগে বলেছিলাম ভুল পথে যাস না, আমার কথা শুনলি না। দেখ এখন তোর কি অবস্থা।
মা, তোমার কথাই ঠিক গো মা, আমি সর্বস্ব হারিয়ে ফেলেছি, সর্বস্ব হারিয়ে ফেলেছি। মা, আমি নিজের উপার্জন করা টাকাটাও হেরে দিলাম, আবার তোমার শাড়ি কেনার টাকাটাও হেরে দিলাম, হেরে দিলাম। আমি নিঃস্ব হয়ে গেলাম মা, নিঃস্ব হয়ে গেলাম।
না বাবা, তুই এখনো সব হারাসনি, এখনো সব হারাসনি, তোর মা এখনো জীবিত আছে। না বাবা, যে ভুল পথে তুই গিয়েছিলিস সে ভুল পথ থেকে তুই বেরিয়ে আয়। বাবা, তোর জীবন গড়ার দায়িত্ব আমি নিলাম, তোর জীবন গড়ার দায়িত্ব আমি নিলাম।
করার চেষ্টা করি।